ভাইস্তে।
বাবা।
আজকে তোমাকে তিনটা বয়ান দিয়ে যাই।
দেও, কও।
বয়ান তিনটা হইছে, হাটের কিনা গাই, শ্বশুর বাড়ি জুলা,
শ্বশুর বাড়ি জুলা,
আর বাপের বড় পোলা।
বাপের বড় পোলা।
এই তিনটা বয়ান দিমু আজকে তোমার।
দেও দেখি শুনি। হাটের কিনা গাই, শ্বশুর বাড়ির জোলা, আর বাড়ির সংসারের বড় পোলা।
হ্যাঁ।
অর্থাৎ বড় ভাই। এগর দিয়া কি নাই, ভরসা নাই?
ভরসা নাই।
ও, আচ্ছা, কি দেখি কি অবস্থা, বিশ্বাস নাই কি? দেই কথা তিনটা।
কথা হইছে, কথা তিনটা হইছে, যেমন হাট তনে আপনি গাই কিনে আনলাইন। হাটে গেছেন, গাই কিনে আনলাইন। বড় নিয়া 5 মাস গাব কয়ে দিল।
হ্যাঁ।
আইনা দেখলেন 2 মাস না যাইতে, মনে হয় 3 মাস না যাইতে আবার যা পাইলো। তাহলে ওটা তো আপনি
হ্যাঁ, তাই তো। কিনে নিয়ে এলাম, দিয়ে যে আবার মানুষে কইলো ভরছে, কিন্তু পরবর্তীতে এই ভরা নাই।
না।
তাহলে তাই তো ঠিকই তো, 1 নম্বর কথা তো ঠিক।
তাহলে ভরসা পাইলা?
ভরসা নাই।
বিশ্বাস নাই।
শ্বশুর বাড়ি জুলা।
শ্বশুর বাড়ি জুলা দেহনি নু আরেকখান কাহিনী। আপনার থুইছেন, 1 লাখ থুন, 2 লাখ থুন, থুইছেন। 2 দিন বাদে ঝগড়া বাজলো।
হ্যাঁ, বাজলো।
বউয়ের সাথে কি শ্বশুর শাশুড়ি এত ঝগড়া বাজলো?
বাজবারি ভাই।
বাজে না?
বাজে।
ঝগড়া বাজলে।
বাজে। আমারও সেদিনকে শ্বশুর বাড়ি এত ঝগড়া বাজছিল।
ওই তো। সবারই প্রত্যেকে বাজে কিন্তু। তবে তাহলে ঝগড়া বাজলো, যে আছে বউ গেল গা। কি বাপ মায়ের আটকে দিল, যা আমি পাঠাম না এবার।
পাঠাইলো না। হ্যাঁ, এরকম হয়।
মেয়া যদি
আমারও দুই তিনবার করে আটকালো চেয়ারম্যান মেম্বার নিয়ে, তারপরে এখন লাগে, সারা নিয়ে এখন লাগে।
মেয়া যদি পাঠায়ও, টেয়ার কথা আর কম না। টেয়া চাইলে আবার মনে করি নিলে আর কোনো খাতিরই নেই। তাহলে বিশ্বাস আছে?
না, কোনো বিশ্বাস নাই। হেই হিদিনও বিচার করবা যায়, নেতা ফেতা রে উত্তরি দেয়া দেন লাগলো। এই বউ নিয়ে আইছি পরে কষ্ট করে। ঠিকই কইছো কথাটা।
আবার দেখেন, বাড়ির বড় ভাই, বাপের বড় পোলা। এখন আমরা মানি হোক। ও দেয়া তালি দেখেন কি। কামাই টামাই তো এই করতাছি। ঢাকা শহরতে ইট ভাটায় কাম করতাছি, কত হানে কাম করলাম, অভাব নাই।
হ্যাঁ, বড় ভাই মেলা কামাই করে।
ওরাও বড় ভাই কামাই করে না। দেখা যায় ছোট ভাই করে মানুষ করা হয়। 2 দিন পরে মনে করেন বিয়া শাদি হয়, পরে বড় ভাইরে কিন্তু ভুলা জায়গা।
ভুলা যায়। ও, তাই তো। এরম হয়, মেলা সংসারে শুনি যে বড় ভাই ঘর, বড় ভাই নামে নাকি গাধা। তোমার আসলে এই কথাগুলা আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ। বড় ভাই কিন্তু গাধাই থেকে যায়।
গাধাই থাকে।
এ মানজার বেহা হইলো পরে আর কিন্তু সোজা করা হয় কি?
না, কে সোজা করবো? কত ই দেখলাম, কত মানুষ এরম মেলা জনের মেলা কাহিনী। বড় ভাই করেলা কষ্ট হয়, সব বড় ভাই আবার কষ্ট করে না, কিছু কিছু বড় ভাই আছে আবার ছোট ভাই করে ঠকায়, এটা মেলা দেখছি, শুনছি।